আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজ আপনাদেরকে দুইটি মাল্টার জুস করে দেখাবো। সুন্দর করে একটু কেটে নেব, একটু সাজিয়ে গুছিয়ে খেতে সবারই ভালো লাগে। মাল্টা দুটো জুস করে নিলাম। তারপর যার যার স্বাদ মতো চিনিটা মিশিয়ে নেবেন, যে যেমন পছন্দ করেন। তারপর কিছু আইস দিয়ে দেব। তারপর কেটে রাখা মালটাগুলো দিয়ে একটু সাজিয়ে নেব। দেখতে ভালো লাগলে খেতেও ভালো লাগে। আমার কাছে সবসময় গুছিয়ে খেতেই ভালো লাগে। আপনারাও সুন্দর গুছিয়ে খাবেন। সুন্দর জুসটা ঢেলে দিলাম, বাস তৈরি হয়ে গেল মাল্টার জুস। দেখেন কত আকর্ষণীয় লাগছে, খেতেও মজা হয়েছে খুব। সবাই ভালো থাকবেন বন্ধুরা, আমার চ্যানেলকে সাপোর্ট করবেন। দেখেন কত সুন্দর লাগছে, কত ভালো লাগছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।